তো বন্ধুরা, আজ বনমা সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে মন্তেশ্বর ধেনুয়া গ্রামে নবান্ন উপলক্ষে। কাল পরশু দুদিন বাজবে, তারপরের দিন কম্পিটিশন। তো যারা যারা দেখতে চাও চলে আসবে। একদম নতুন মাল, ফার্স্ট ফিল্ড, বনমা সাউন্ড, রসুলপুর উত্তর বাজার। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আর কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক্স লোড হয়ে গেছে, এবার মেশিনপত্র তোলা হচ্ছে। এদিকে কিছু চং আনা হয়েছে, আর এদিকে পাটের ছেলেরা চং বোয়াচ্ছে গোডাউনের ভিতর থেকে, ফুল জোশে আছে দেখতেই পাচ্ছ। আর এটা হলো গোডাউন বনমা সাউন্ডের পুরোনো ত্রিশটার ভিতরে রাখা আছে, দেখতে পাচ্ছ। গোডাউন পুরো ফাঁকা। তো চলো দেখাচ্ছে আবার নেক্সট ভিডিওতে।